আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ গরুর কলিজা ভুনা করব আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে কলিজাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি রান্না করার জন্য। প্রথমে আমি কলিজাকে সিদ্ধ করে নিব। কলিজার মধ্যে একটা পর্দার মতো থাকে, সেটা ফেলে দিলে কলিজা রান্না করার পর সফট থাকে। কয়েকটা সিনার হাড় নিয়েছি, এ কলিজার মধ্যে রান্না করব। আর এখন কলিজাকে আমি সিদ্ধ করে নিব কিছুক্ষণ রান্না করে। এখন পানি দিচ্ছি কলিজাকে সিদ্ধ দেওয়ার জন্য। বেশি সময় সিদ্ধ দিতে হবে না, কিছুক্ষণ সিদ্ধ দিলে হবে। কলিজা থেকে অনেক কাঁচরা বের হয় সিদ্ধ দেওয়ার পর। এখন ঢাকনা লাগিয়ে আমি কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর এখন সিদ্ধ হয়ে গেলে আমি এখন কলিজা নামিয়ে চুলা থেকে নামিয়ে একটি স্ট্রেনারে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব। এই স্ট্রেনারে নিব, নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব কলিজাকে। কলিজাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন রান্না করব। কলিজা থেকে আসলে অনেক কাঁচরা বের হয় সিদ্ধ দেওয়ার পর। এখন পাতিল গরম হয়ে গেলে তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এখন দিচ্ছি 1 চামচ রসুন, 1 চামচ আদার পেস্ট, দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজ একটু বেশি করে দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে পেঁয়াজটাকে ভেজে নিব। কিছুক্ষণ রান্না করার পর পেঁয়াজ যখন বাদামি কালার হয়ে যাবে তখন আমি দিয়ে দিব কলিজা। এখন নাড়াচাড়া দিয়ে পেঁয়াজ যখন বাদামি কালার হয়ে যায় তখন আমি দিয়ে দিয়েছি কলিজা, ধুয়ে রাখা কলিজা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিচ্ছি 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ পাঁচফোড়ন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলার সাথে কলিজাকে মিশিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি দারচিনি, তেজপাতা, এলাচ, স্টারনেস, জয়ত্রী, লং, গোলমরিচ কয়েকটা দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পানি। এখানে 2 মগ পানি দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর দেখুন আমার তরকারি বলক ওঠা শুরু হয়েছে। এখন আমি নাড়াচাড়া দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর দেখুন আস্তে আস্তে কলিজার পানিটা শুকিয়ে যাচ্ছে। কলিজাও আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাচ্ছে। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর কলিজার ঝোলটাও শুকিয়ে যাচ্ছে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, দিচ্ছি 1 চামচ জিরার গুঁড়া। দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। এখন নাড়াচাড়া দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর এখন আমি চুলাটা অফ করে নিব। কলিজা বোনাটা রেডি হয়ে গেছে। এখন আমি চুলা অফ করে নিয়েছি। চুলা যখন অফ করে নিয়েছিলাম, দেখুন আমার এই তরকারি কি সুন্দর হয়েছে।
যখন প্লেটে পরিবেশন করি তখন দেখুন কলিজার ভুনার কালারটা কি সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হয়েছিল। আমার এই রেসিপি ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।